আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো তুরস্কের আইরান শরবত। খেতে অনেক সুস্বাদু। যা যা লাগবে এখানে হলো লেবু নিছি, আর হলো পুদিনা পাতা, আর লাগবে টক দই, চিনি। লেবুগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে, আর এখানে চিনি নিয়েছি এক হাফ কাপের মতো, আর এটা হলো টক দই। এখন একটা ব্লেন্ডারের জগ নিলাম আমি। এখানে প্রথমে দিয়ে দিব আমি পুদিনা পাতাগুলো। পুদিনা পাতাগুলো অনেক ফ্রেশ, আমার গাছের পুদিনা পাতা। প্রথমে আমি পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দেয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য লবণ, বিট লবণ। আর এখন দিব টক দই। ইফতারি টেবিলে যদি এরকম একটা শরবত থাকে অনেক মজা হয় অনেক। এখন দিয়ে দিব লেবুর রস। লেবুটা অনেক ফ্লেভারটা অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু। আমি একটা লেবু পুরাটাই চিপে দিয়ে দিব। আর এখন দিব সামান্য পরিমাণ, মানে এক কাপের মতো পানি দিব আমি, এক কাপ পানি দিয়ে দিব। এখন ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। এক মিনিটের মধ্যে হয়ে যাবে আমার জুস, তুরস্কের আইরান শরবত। এখন ব্লেন্ডার থেকে আমি সরাসরি গ্লাসে ঢেলে নিব। কোনো ছাঁকতে হবে না, সব একদম ফিনিশ হয়ে গেছে। বাকিটাও আমি একটু চামিচ দিয়ে নেড়ে নেড়ে নিলাম। আমি একটা গ্লাসে সার্ভ করে দেখাবো। উপরে একটু পুদিনা পাতা দিয়ে আর একটা লেবুর টুকরো দিয়ে সাজিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার তুরস্কের আইরান শরবত। দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় চাইলে এই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এই আইরান শরবতটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।